কম পয়সায় কিন্তু ভালো কাজও করিয়ে নিয়ে যেতে পারেন। আমার CHEVROLET BEAT 2012-র মডেল, এই মডেলের প্রবলেম কী হচ্ছিল কেন যে আমার পিক আপ নিচ্ছিল না। আমি কলকাতা থেকে বাড়িতেও ফিরতে পারছিলাম না, কেননা পিক আপ একদমই ছেড়ে দিচ্ছিলো কলকাতার মধ্যে। তার জন্য আমাদের একটা অথরাইজ SERVICE CENTER আছে মোহন মোটরস, আমি ওখানে নিয়ে গিয়েছিলাম। বললো গাড়ি রেখেছেন আমরা দেখছি। তো তারপরে ওনারা আমাকে ডায়াগনোস করে বললেন যে অ্যাক্সেলেটার প্যাডেল আর ফুয়েল অ্যাসেম্বলি এই দুটো চেঞ্জ করলে আপাতত হয়ে যেতে পারে। তা আমি পারমিশন দিলাম করতে। তো যাই হোক, ওনারা পার্টস পায়নি, বললো আরও কয়েকটা দিন সময় লাগতে পারে। এবার তার জন্যে আমার যে লোকাল মিস্ত্রি যে দাদা আছে, আমার এই 3-4 বছর ধরে এই দাদাটাই কাজ করছে আমার গাড়িতে। তো এই দাদার এখানে নিয়ে আসলাম এবং এই দাদাকে নিয়েও গেছিলাম কলকাতায়, যে রাস্তায় যদি কোনো সমস্যা হয় যার জন্যে দাদাকে নিয়ে গিয়েছিলাম, কারণ আমি একা আনতে ভয়ও পাচ্ছিলাম। তো দাদা ফাইনালি সব গাড়ির যে যে সেন্সারগুলো ক্লিয়ার করা প্লাস অ্যাক্সেলেটার প্যাডেল খুলে তারপরে ঠিকঠাক করা, যা যা করার করেছে। তো যেগুলো আমাকে কোম্পানি থেকে বাদ দিতে বলেছিল ওগুলো না বাদ দিয়েও দাদা আমার গাড়িটা ঠিক করে দিয়েছে, একদম প্রপার এখন ঠিকই আছে, এখন চলছে। সেই প্রবলেমটা সলভ হয়ে গেছে এবং দাদাও ডায়াগনোস করে দেখলো যে সেই সমস্যাটা আর হচ্ছে না এই মুহূর্তে। তো দাদা, তুমি যে এই কাজটা করলে, এই কাজটা মানে কীভাবে কী করলে একটু বলো।
প্রথম আমি গাড়িটা ওবিডি স্ক্যান করলাম, কল করতে আপনার অ্যাক্সেলেটার প্যাডেল সেন্সার দেখাচ্ছিল।
হ্যাঁ, হুম
দেখানোর পরে আমি অ্যাক্সেলেটার প্যাডেলটাকে ওপেন করলাম, ওপেন করার অপশান আছে, ওপেন করে আমি মানে ওটাকে একটু ক্লিন করলাম, আর ওটাকে আমি জাস্ট টেস্ট করলাম সব সার্কিটগুলো ঠিক আছে কিনা মাল্টিমিটার দিয়ে সার্কিটগুলো ঠিক দেখলাম যে ভোল্টেজ সব ঠিকই আছে।
হুম হুম
একটু ওয়্যারিংটাও দেখে নিলাম, ওয়্যারিংটাও কানেকশান ঠিক আছে।
হুম হুম
তারপরে লাগিয়ে দিলাম, লাগানোর পরে মোটামুটি অ্যাক্সেলেটার প্যাডেল পজিশন সেন্সার ফল করে চলে গেছে, আর গাড়িটা মানে পিক আপও ঠিক হয়ে গেছে। পিক আপের বিষয়টা নেই, পিক আপটা সাকসেসফুল হয়েছে।
হুম। তবে রিপেয়ারিং করে যে একবার গাড়ি ঠিক হচ্ছে না কিংবা হয় না, এটা কিন্তু একেবারেই না। আমার গাড়ির আরও টুকটাক কাজ ছিল, মাঝে মাঝে আমি লংয়ে ঘুরতেও যাই গাড়িটা নিয়ে। এবার রাস্তায় একটা গাড়ি নিয়ে ভোগা মানে ফ্যামিলি নিয়ে খুবই একটা ঝামেলার ব্যাপার, সেটা সবার কাছেই। তাই আরও টুকটাক কাজ বাজ করিয়ে নিলাম এখান থেকে। আর এই দাদা কিন্তু মানে অনেক দিন থেকে আমার গাড়িটা দেখে, ওই দেখে আমার গাড়িটা। আর সেদিনকে খুব প্রবলেম হচ্ছিলো বলে সার্ভিস সেন্টারে নিয়ে যেতে আমি বাধ্য হয়েছিলাম, কেননা গাড়ি আমি আনতেই পারছিলাম না। পিক আপেই আর কি পা দিলে আর কি পিক আপই নিচ্ছে না, এক্সেলেটারে পা দিলে পিক আপ টোটালি নিচ্ছিল না, কিন্তু গাড়ি স্টার্টে ছিল। কিন্তু প্রবলেমটা কিন্তু আমার এখানে এসে সলভ হয়ে গেল। আমি রাজুদার কন্ট্যাক্ট নাম্বার আমি স্ক্রিনে দিয়ে দেবো এবং ডেসক্রিপশানে মেনশান করে দেবো। আপনাদের যদি কারোর প্রয়োজন হয় আপনারা এই দাদাকে ফোন করে নিতে পারেন। আর নির্দ্বিধায় এখানে আপনারা গাড়ি আনতে পারেন, প্রয়োজনে আপনারা রেখেও যেতে পারেন, কোনো অসুবিধা নেই, একেবারে বিশ্বস্ত প্রতিষ্ঠান। আমার এই গাড়ি কিন্তু 4 বছর ধরে এই দাদাই কাজ করছে, কেননা CHEVROLET SERVICE CENTER উঠে গেছে, আপনারা এটা সবাই জানেন। আর যেখানে সেখানে সার্ভিস করা সম্ভব না, পার্টসও অ্যাভেলেবেল নেই। তবে মল্লিক বাজারে পার্টস অ্যাভেলেবেল পাওয়া যায়, second hand plus first hand দুটোই পাওয়া যায়। তো যাই হোক, যেভাবে হোক গাড়িটা চালাচ্ছি, কেননা কিনেছিলাম 7-8 বছর ধরে গাড়িটা আমার কাছে রয়েছে, গাড়িটা এখনও ইউজ করছি। তো প্রয়োজনে এই দাদার সঙ্গে আপনারা কন্ট্যাক্ট করতে পারেন। অ্যাক্সেলেটারের প্রবলেম কিন্তু একেবারেই সলভ।
আজকের এই ভিডিওটা এই জন্যই করা যাতে আপনারা অনেক কম পয়সায় কিন্তু ভালো কাজও করিয়ে নিয়ে যেতে পারেন। কেননা সার্ভিস সেন্টারে কী হয়, অনেক টাকাই কিন্তু চার্জ করে, মানে যেগুলো খারাপ না সেগুলো ক্লিনিংয়ের জন্যে বলে, ওয়াশের জন্যে বলে, বিভিন্ন ধরনের কথা ওনারাই বলেন। তো তার জন্য এটাই করা যে আমার লোকালেও কিন্তু অনেক ভালো মিস্ত্রি রয়েছেন যারা অনেক ভালো কাজ করে, আর তার জন্যেই আজকে আমার এই ভিডিও করা। যদি আপনাদের দরকার পড়ে আপনারা অবশ্যই এখানে আসতে পারেন। হয়তো অনেকের বাড়ি থেকে এই লোকেশানটা অনেকটাই দূর হতে পারে। আমাদের এই লোকেশানটা হচ্ছে বারাসাত থেকে ওই 25 কিলোমিটার মতো, কলকাতা থেকে 45 কিলোমিটার এরকমই হবে। বেড়াচাপা, জায়গাটার নাম হচ্ছে বেড়াচাপা, ঠিক আছে। আমি কন্ট্যাক্ট নাম্বার ডিটেলস সব দিয়ে দিচ্ছি, আপনাদের প্রয়োজনে আপনারা কিন্তু অবশ্যই আসতে পারেন।